শুভ সন্ধ্যা আমার হসলা বন্ধুগণ। আমি আজকেও আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার হসলার দিনলিপি সম্বন্ধে বর্ণনা করব এবং আপনাদেরকে জানাবো কেমন করে আগামীকাল আপনারা কাটাবেন। এই সমস্ত হসলার যে সমস্ত প্রোগ্রাম আছে সেই দিনলিপি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো উপস্থাপনের আগে আমি যেরকম ভাবে আপনাদেরকে বলে থাকি সেই রকমই একটুকু অন্য জিনিস দিয়ে শুরু করব। সেটা হচ্ছে একটুকু কবিতার ছোঁয়া। কোথায় আলো, কোথায় আলো, কোন দোকানে ভালো, শহরগঞ্জ নগর হাট, গ্রাম্য মেলা ফেরিঘাট, আলোর জন্যে হন্যে হয়ে ঘুরছি 12 মাস। আলো কোথায়, কোথায় আলো, গির্জা মাজার শুদ্ধ আধার, মন্দির মসজিদ বুদ্ধ বিহার, কোথায় পাবো আলোর বাহার, খুঁজতে খুঁজতে হন্যে হয়ে ঘুরছি 12 মাস।
নমস্কার।
শুদ্ধ মনের শরীর খোঁজে জ্ঞানালোকের বর্তিকা, এমন কোথায় আলো আছে দেখাবে পথ পূর্ণতা। এই পূর্ণতার পথ দেখানোর জন্যই হসলা অবিরাম চেষ্টা করে চলেছে। আপনারা জানেন যে বৃদ্ধ বয়সে বা বয়সকালে যারা আমরা 50 ঊর্ধ্ব, তাদের সময় কি করে সুন্দরভাবে অতিবাহিত করতে হবে, কেমন করে শরীরকে ভালো রাখতে হবে, কেমন করে মনকে ভালো রাখতে হবে, তার আমরা পাঠ দিয়ে চলেছি অনবরত। সুতরাং সেই অনুসারেই সমস্ত কিছু চলছে। আমি একটু আগে যে কবিতার কথা বললাম, সেখানে দেখুন আলোর খোঁজে আমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, কোথায় আছে, কোথায় সেই ভালো আলো যেখানে শুদ্ধতা পাবো। গির্জা মন্দির গঞ্জ হাট সমস্ত গ্রাম্য মেলা সর্বত্র খুঁজে বেড়াচ্ছি সেই আলোর দিশা। কিন্তু সেই পূর্ণতা দেবার জন্যেও আমাদের দরকার একটা নির্দিষ্ট পথ। সেই পথের সন্ধান দিতে পারে কে? হসলা। হসলা আমাদেরকে সেই নির্দিষ্ট পথের সন্ধান দিয়েছে এবং দিয়ে যাচ্ছে। সব সময় আমরা সেই বিষয়েই চিন্তা ভাবনা যাতে করি, তার জন্য এই দিনলিপি। আগামীকাল হচ্ছে বুধবার, 2 তারিখ এপ্রিল মাস।
তো আমাদের যেরকম থাকে আর কি, বিকেল 4:30টার সময় নীরবে বই পড়া, নীরবে বই পড়া, সাইলেন্ট রিডিং, এমন একটা প্রচেষ্টা যা আমরা দীর্ঘদিন ছেড়ে দিয়েছি এই মোবাইলের জগতে এবং সাংসারিক চাপে আমরা বই পড়া প্রায় ছেড়ে দিয়েছি। সুতরাং সেই অভ্যাসটাকে পুনরায় গঠন করার জন্যে আমরা প্রত্যেক দিনই নীরবে বই পড়া বা সাইলেন্ট রিডিং এর একটা 15 মিনিটের ব্যবস্থা রেখেছি। এত কার্যকরী এই সিদ্ধান্ত, আর যারা পড়ছেন তাদের প্রত্যেকটি বইয়ের নমুনা দেখে শুনে প্রত্যেকেই যেন অনুপ্রাণিত হচ্ছে। আমারও ইচ্ছে হয় প্রত্যেকটা বই একবার করে ছুঁয়ে দেখি, একবার করে ভেতরে ঢুকে দেখি। যাই হোক, নিশ্চয়ই পড়া হবে। এই যে ইচ্ছে তৈরি হয়েছে, এই ইচ্ছেটাই আসল। এরপরে আছে 4:45-এ মেডিটেশন। মনকে তৈরি করতে হবে, মনকে স্থির করতে হবে। এই স্থির করার জন্যেই মেডিটেশন। এবং তার সঙ্গে আরো একটা জিনিস আমাদের আছে, সেটা হচ্ছে হ্যাপিনেস থেরাপি প্র্যাকটিস। কেমন করে সুখী থাকবো, কেমন করে ভালো থাকবো, তার যে থেরাপি, সেই থেরাপিটাকে প্র্যাকটিস করতে হবে। সেই জন্যই এই মেডিটেশনের পর্বর পরেই হ্যাপিনেস থেরাপি, এটা আমাদের আগামীকাল বুধবার 2 তারিখ আছে। এর পরের যে প্রোগ্রাম সেটা হচ্ছে ভীষণ মনোগ্রাহী একটা সঙ্গীত অনুষ্ঠান, সাপ্তাহিক সঙ্গীতের অনুশীলনী হবে সেখানে। বিভিন্ন রকমের গান এক এক সপ্তাহে এক এক রকমের হয়, তাই আগামী কালও আছে এই সঙ্গীতের অনুশীলনী। প্রত্যেকটি আমার হসলা সদস্য এবং যারা সদস্য ননও তারাও আসুন, এতে যোগদান করি। মনের খোরাক পাবেন, মনে আনন্দ পাবেন এবং গানের মাধ্যমে আপনার প্রাণের নির্যাস আপনি বের করে দিতে পারবেন, উজাড় করে দিতে পারবেন সমস্ত মানুষের দুনিয়ার কাছে। এর চেয়ে ভালো জিনিস আর হয় না। সেটা সময় কটায় বলুন তো? সেটা হচ্ছে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে 5টার সময়, বিকেল 5টার সময় সাপ্তাহিক সঙ্গীতের অনুশীলন হবে।
এরপরে আপনারা জানেন যে সকাল 5:45-এ যোগের যে ধারণা আমরা প্রত্যেক দিনই করে থাকি সেই সময়টা এখানে একটুকু বলে নিই। এতদিন আমরা 6টার সময় যোগ যে করছিলাম, যোগ ব্যায়াম, সেটা এখন একটু সময় পরিবর্তন হয়ে গেছে। সেটা এখন হয়ে গেছে 5:45 AM। এই সময়ের মধ্যে এসে আমাদেরকে হসলা অফিসে আপাতত আমাদের যোগ ব্যায়ামের প্র্যাকটিস করতেই হবে, কেননা এতে শরীর যেই রকম ভাবে তৈরি হয় বা যে তৈরি হওয়া জিনিস যা ভেঙে গেছে তাকে পুনরায় জুড়তে আমাদের এই যোগ অভ্যাস খুব দরকার। এরপরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে সন্ধ্যের সময় মনের কথা বলবার একটা প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে, আপনারা জানেন, যার ভালো নাম হচ্ছে হসলা পোস্ট অফিস। পোস্ট অফিসে আমরা আমাদের মনের কথা একে অপরকে বলবার একটা সুন্দর জায়গা। এখানে আমরা মনের কথা বলুন, প্রবীণেরা সেরা মনের কথা বলে অন্য প্রবীণকে বলুন, এবং দরকার আপনার কোনো ক্ষোভ, আপনার কোনো সাজেশন আপনি হসলাকে বলুন এই পোস্ট অফিস প্রোগ্রামে। অত্যন্ত সুন্দর একটি প্রোগ্রাম। এই পোস্ট অফিস প্রোগ্রামে আপনার মনের কথা বলার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আসুন। এরপরে যে বিষয়টা থাকে সেটা আমাদের প্রত্যেক সন্ধ্যায় সন্ধ্যা 8টার সময় হসলা রেডিও নিউজ, সেখানে প্রত্যেকটি ব্যক্তিত্ব এত সুন্দর করে আপনাদের সামনে খবর পরিবেশন করেন যা শুনলে অবাক হতে হয়। নিয়মিত যে সমস্ত খবরের চ্যানেল, সেখানে যে সমস্ত খবর শুনেন সেখানে নিত্য মারামারি, কাটাকাটি এবং হিংসা, দেশ এই সকল। কিন্তু হসলার এই রেডিও নিউজ শুনুন এবং অন্য ধর্মের অন্য স্বাদের খবর আপনি এখান থেকেই পাবেন। এত সুন্দর খবর এই সমস্ত নিউজ রিডাররা তৈরি করেন, কালেক্ট করেন, যে তাদের সারা সপ্তাহটা ব্যস্ত থাকতে হয় কেমন ভাবে এই নিউজগুলোকে কালেক্ট করবে এবং আপনাদের সামনে কেমন করে উপস্থাপন করবেন, পরিবেশন করবেন।
এরপরে আছে 9:30টার সময় ডেইলি স্পিরিচুয়াল ডিসকাশন। এটা অত্যন্ত সময় উপযোগী। আমরা যে কালে থাকছি, যে কালে আমরা চলেছি, সে তা অত্যন্ত সমস্যা সংকুল। সেই সমস্যা সংকুল সময়ের মধ্যে থেকে স্পিরিচুয়াল ডিসকাশন যদি আমরা আধ ঘন্টা এক ঘন্টার মতনও শুনতে পারি, তাহলে আমাদের মনের মধ্যে যে প্রশান্তি, সেই প্রশান্তি নিয়ে আমরা ঘুমে যেতে পারবো। এই হলো আমাদের বুধবারের প্রোগ্রাম, 2 তারিখ অর্থাৎ এপ্রিলের 2 তারিখ আমাদের এই সারা দিনের প্রোগ্রাম। আশা করি আপনারা নিয়েছেন মনের মধ্যে। বৃহস্পতিবার তো আপনারা জানেন 3 তারিখ, 3 তারিখ এই বৃহস্পতিবারের প্রোগ্রামের আগে একটা গল্প শোনা যাক, সেটা বলি। আপনারা এই গল্প অনেকেই জানেন, বহুবার আপনাদের চর্চিত, এটা বহু চর্চিত, তবুও আর একবার উল্লেখ না করেই পারছি না। একবার হলো কি, বৈকুণ্ঠে নারায়ণ বসে আছেন, লক্ষ্মীর সঙ্গে আছেন। এমন সময় নারদ এসে উপস্থিত। দেবঋষি নারদ, তিনি জ্ঞানী, তিনি দেবতাদেরও ঋষি, দেবর্ষি নারদ, তার কথা আপনারা সকলেই জানেন। তিনি এসে নারায়ণের কাছে জিজ্ঞেস করছেন, প্রভু আমি এত আপনার নাম করি, দিবারাত্র নারায়ণ নারায়ণ করে ঘুরে বেড়ায়, আর আপনি কিনা আমাকে ভক্ত শ্রেষ্ঠ না করে এই সাধারণ মানুষদেরকে ভক্ত শ্রেষ্ঠ করে দিলেন, এ তো ঠিক নয়, যারা একবার মাত্র আপনার নাম নিচ্ছে। বলল, নারায়ণ একটু হাসলেন, হেসে বললেন, নারদ তুমি এক কাজ করো, এই যে এক বাটি তেল দিচ্ছি, এইটা হাতে নিয়ে আর আমার নাম করতে করতে তুমি গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডটা একবার ঘুরে এসো, তারপরে আমার কাছে এসো। নারদ তো শুনে থ, এই আবার কি ধরনের ইয়ে। যাই হোক, নির্দেশ করেছেন পরম ব্রহ্ম, তিনি গেলেন, ধরলেন তেলের বাটি ভর্তি ভর্তি। এরপরে তিনি যখনই চলা শুরু করলেন, নারায়ণ নারায়ণ, কিন্তু পড়া চলবে না, তেল তেল সামলাবেন না নারায়ণ ভক্তি ভরে ডাকবেন, এই দুটো ভাবতে ভাবতেই তার সময় চলে গেল এবং নারায়ণও উধাও হয়ে গেল, তেলই সামলালেন।
নির্যাসটা কি হলো? যে সাধারণ মানুষ আমরা যারা, তারা সব সময়েই আমরা পারি না এই সমস্ত জিনিসকে, নারায়ণের নাম, ঈশ্বর কথা, সমস্ত কিছুকে সব সময় নিয়ে থাকতে পারি না। কিন্তু দিনান্তে যখন শয্যা গ্রহণ করতে যাচ্ছি কিংবা শয্যা ত্যাগ করছি, তখন তার নাম করছি, করে আমরা দিনের কাজে ব্রতী হচ্ছি। এই যে ভক্তি, এই ভক্তি হচ্ছে সবচেয়ে উপাদেয় এবং সবচেয়ে মধুর। নারায়ণের কাছে যখন নারদ পৌঁছলেন, বললেন, দেখলে নারদ, যারা আমার সাধারণ ভক্ত তারা দিনান্তে একবার কিংবা দিনের শুরুতেই অন্তত আমার নাম নিয়ে তারা শুরু করে দিন, আর তুমি শুধু তেল সামলাতেই ব্যস্ত হলে, আমার নামটা আর তোমার মনে পড়লো না। তো তারাও সংসার কার্য ছেড়ে তারপরে আমার নাম নেয়, এটাই তো সবচেয়ে বড় পাওনা। নারদ বুঝলেন সত্যিই তাই। তো আমাদেরও তাই। আগামী বৃহস্পতিবার আমাদের পাঠচক্র আছে। সমস্ত কাজ সেরে আমার হসলা বন্ধুগণ যখন পাঠচক্রে যোগ দেন, সেইখানে তারা যে ঈশ্বর চিন্তা করেন সেইটাই তাদের কাছে পঠনীয়, করণীয় এবং সবচেয়ে বেশি ঈশ্বর চিন্তার জায়গা। সেটি আছে 4:30-এর সময়। এছাড়া বৃহস্পতিবার আমাদের যেরকম নতুন টাইমে 5:45-এ ডেলি যোগা, 6:30 মিনিটে হসলা পোস্ট অফিস, আর 8টার সময় হসলা রেডিও নিউজ এবং 9:30টার সময় আধ্যাত্মিক আলোচনা এবং চ্যান্টিং। আজ এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার বন্ধুরা, হসলা রেডিওতে সকলকে স্বাগত। আশা করি ভালোই আছেন। আজ মঙ্গলবার 18ই চৈত্র 1431, 2025 1 এপ্রিল। হাজির হয়েছি বিশেষ বিশেষ খবর নিয়ে। আমি Rina Dutta, উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে। মায়ানমারে বিধ্বংসী ভূমিকম্পের শক্তি 334টি পরমাণু বোমার সমান। শক্তিশালী ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমার একের পর এক আফটার শকের ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারেনি। এরই মাঝে উঠে এলো চমকে দেয়া এক তথ্য। মার্কিন ভূতত্ত্ববিদ জেস ফোনিক্সকো জানালেন, শুক্রবারের ভূমিকম্পে যে পরিমাণ শক্তি উৎপন্ন হয়েছে তা প্রায় 334টি পরমাণু বোমার সমান। আরও বলেছেন, বিপদ এখনও কাটেনি, আফটার শক আগামী কয়েক মাস পর্যন্ত চলতে পারে। এরপর নতুন অর্থবর্ষে 1 এপ্রিল থেকে নয়া নিয়মগুলি শুনে নিন। ইউপিআই, দীর্ঘদিন ধরে অব্যবহৃত নম্বর থাকবে না। ব্যাংক ও ইউপিআই পরিষেবা প্রদানকারী সব সংস্থা ডেটাবেস থেকে নিষ্ক্রিয় নম্বর সরিয়ে ফেলবে আজই। কর কাঠামো, নতুন আয়কর কাঠামোয় 12,35,000 পর্যন্ত বার্ষিক আয়ে কোনো কর দিতে হবে না। টিডিএস, প্রবীণ নাগরিকদের সুদ থেকে আয়ের উপর টিডিএসের ঊর্ধ্বসীমা আজ থেকে বেড়ে হলো বার্ষিক 1 লক্ষ টাকা। Minimum balance, State Bank, PNB, Canara ব্যাংকের মতো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স রাখতেই হবে, না হলে জরিমানা। এটিএম খরচ, এক ব্যাংকের কার্ড দিয়ে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার নির্ধারিত সীমা পেরোনোর পর খরচ বাড়বে। প্রতি লেনদেনে বর্তমানে 17 টাকা থেকে ইন্টারচেঞ্জ ফি বেড়ে হচ্ছে 19 টাকা। ব্যালেন্স এনকোয়ারি ও মিনি স্টেটমেন্টের ক্ষেত্রে 7 টাকা। জিএসটি, প্রতারণা রুখতে মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন, আর জিএসটি নম্বর আছে 180 দিনের মধ্যে তারই ইনভয়েস আবশ্যিক। চেক পেমেন্ট, 50,000 টাকার উপর চেক পেমেন্ট করতে হলে অ্যাকাউন্ট হোল্ডারকে সেই চেকের বিস্তারিত ডিজিটাল ব্যবস্থায় জানাতে হবে ব্যাংকে। সেই তথ্য যাচাইয়ের পর চেক ক্লিয়ার হবে। ইউপিএস, কেন্দ্রীয় কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম প্রকল্প কার্যকর হবে। টোল ট্যাক্স, রাজ্যের 52টি জাতীয় সড়কের টোল ট্যাক্স বাড়ছে। ছোট গাড়ির ক্ষেত্রে 5% আর বড় গাড়ির ক্ষেত্রে 10%। ডাকঘরের ব্যাংকিং পরিষেবা বন্ধ দুদিন। আজ মঙ্গলবার ও আগামীকাল বুধবার ডাকঘরের সেভিংস অ্যাকাউন্ট বা ব্যাংকিং সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ থাকবে। অর্থাৎ অন্যান্য পরিষেবা চালু থাকলেও স্বল্প সঞ্চয় সংক্রান্ত সমস্ত পরিষেবা বন্ধ থাকবে। অ্যাকাউন্ট খোলা, টাকা জমা করা ও তোলা সংক্রান্ত কাজ হবে না। অর্থবর্ষের শেষ ও শুরুতে আর্থিক হিসেব মেলানোর কারণেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে ডাক বিভাগ। আজ থেকে মহার্ঘ 750 অপরিহার্য ওষুধ। আজ থেকে ফের 1.74% দাম বাড়ছে বেশ কিছু অপরিহার্য ওষুধের। ফলে মাথায় হাত পড়েছে কোটি কোটি মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব মানুষের। সূত্রের খবর, সব মিলিয়ে 748টি ওষুধের দাম বাড়ছে। তালিকায় রয়েছে প্রেশার, সুগার, গ্যাস, জ্বর, বমি, রক্ত পাতলা করার, কৃমি, হাঁপানি, অ্যান্টিভাইরাল, সিজোফ্রেনিয়া সহ মানসিক অসুখ, এইডস সহ অসংখ্য রোগের ওষুধ। সর্পাঘাতের ওষুধ, মরফিনের মতো ক্যান্সার রোগীদের ব্যথানাশক ওষুধ, বিসিজি টিকাও রয়েছে তালিকায়। হাসপাতালে মরণাপন্ন রোগীকে বাঁচাতে অতি প্রয়োজনীয় অ্যাড্রিনালিন ইঞ্জেকশনেরও দাম বাড়ছে। আইপিএল 2025 আজকের খেলা চলছে লখনউ আর পাঞ্জাবে। খেলা শুরু হয়েছে 7টা 40 মিনিট থেকে। কালকের ফল, মুম্বই ইন্ডিয়ান্স 8 উইকেটে হারালো কলকাতা নাইট রাইডার্সকে। ফের নয়া রেকর্ড সোনা ও রূপোর। 3 মাসে দাম বৃদ্ধি 15,000 টাকা। ফের নতুন রেকর্ড সোনার, এবার তা 91,000-এর সীমা পেরিয়ে গেল। সোমবার শহরে 24 ক্যারেট 10 গ্রাম খুচরো পাকা সোনার দাম ছিল 91,200 টাকা। West Bengal Bullion Merchants and Jewellers Association এই তথ্য জানিয়েছে। সোনার এই দামের উপর যুক্ত হবে 3% হারে জিএসটি। সেক্ষেত্রে দর আরও অনেকটাই বাড়বে। গত শনিবার দামে বড় লাফ দিয়ে 90,000-এর সীমা পার করে হলুদ ধাতু। একই সঙ্গে দাম বেড়েছে 22 ক্যারেটের হলমার্কযুক্ত গয়না সোনারও। এদিন এই ধরনের 10 গ্রাম সোনার দর ছিল 86,700 টাকা। বাজার দর বলছে 3 মাসের ব্যবধানে প্রায় 15,000 টাকার দাম বেড়েছে সোনার। চলতি গ্রীষ্মে গোটা দেশেই ঘন ঘন তাপপ্রবাহের সংখ্যা। এবার গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গ সহ দেশের বড় অংশ জুড়ে স্বাভাবিকের থেকে বেশি সংখ্যক তাপপ্রবাহ পরিস্থিতির সৃষ্টি হবে, সোমবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এপ্রিল থেকে জুন পর্যন্ত সময়ের মধ্যে দেশে আবহাওয়ার হাল কেমন থাকতে পারে তার বিস্তারিত পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। এবার ভেজাল ওষুধ থেকে বাঁচতে জীবনের ওষুধ জীবন থেকেই নিন। জীবনের ধন কিছুই যাবে না ফেলা। জীবনকে সুন্দর ও পরিশীলিত করতে গেলে জীবনেরই ভূমিকা সবচেয়ে বেশি। তাই তো আমরা সবাই বলি, জীবন জীবনের জন্য। শুধু অন্যের জীবনের জন্যই নয়, নিজের জীবনকে সুন্দর ও সুস্থ রাখার জন্য জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বিধিনিষেধ যদি মেনে চলি আমরা, তাহলে সেগুলিই হয়ে উঠতে পারে এক একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং সহায়ক ওষুধ।
এই বিষয়ে আলোকপাত করছি। যেমন রাতে তাড়াতাড়ি ঘুমোতে যাওয়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা যেন বিশেষ ওষুধের মতো কাজ দেয়। ইংরাজিতে বলা হয়, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. পরের ধাপ জপ করা, ধ্যান করাও একটি ওষুধ। প্রাণায়ামের সঙ্গে সঙ্গে ধ্যান ও ব্যায়ামও হলো ভালো থাকার অন্যতম উপায়। সকাল সন্ধ্যায় নিয়মিত ঘাম ঝরিয়ে হাঁটলে খুবই ভালো হয়। জানা দরকার, সূর্যের আলোও কিন্তু শরীরের জন্য খুব ভালো, তাই কিছুক্ষণ গায়ে রোদ লাগান। আর প্লাস্টিকের বোতলের বদলে মাটির পাত্রে বা তাম্র পাত্রে জল পান করুন। খাবার ভালো করে চিবিয়ে খান, প্রাণ খুলে হাসুন। মানসিক তৃপ্তিবোধ ও পজিটিভ চিন্তাও শরীরের জন্য ভালো ওষুধ। এমন আরও অনেক কিছু উপায় আছে সুস্থ থাকার জন্য। অসুস্থতা একটি নিতান্তই স্বাভাবিক ব্যাপার, শরীর যার রোগ তার। দ্রুত আরোগ্য লাভ সম্ভব। ঘন ঘন ইচ্ছেমতো ওষুধ না খাওয়াই উচিত। জীবনচর্চায় নিয়মানুবর্তিতা ও সুষম যাপন ভালো টোটকা। পর্যাপ্ত ঘুম শরীর ও মনকে ভালো রাখে। এই প্রসঙ্গে হসলা কর্ণধার আমাদের এই রুটিনে বাঁধার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। এরপর আসছি একটু বিচিত্র খবরে। মরুভূমির গরম হাওয়া, ঘিবলি বা জিবলি, আপাতত এতেই মজা গোটা দুনিয়া, এতেই মজে গোটা দুনিয়া। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে নিজেদের ছবিকে বদলে নেওয়া যাচ্ছে বিশেষ অ্যানিমেশন স্টাইলে। কিন্তু এই ঘিবলি কি? কেনই বা এর এত জনপ্রিয়তা? এই বিশেষ ধরনের অ্যানিমেশন স্টাইলের কথা জানতে ফিরে যেতে হবে আটের দশকের জাপানে। 19 শতক থেকে জাপানে কমিক বা গ্রাফিক নভেল জনপ্রিয় হয়ে ওঠে। পরবর্তী সময়ে শুরু হয় অ্যানিমেশন টিভি শো ও সিনেমা। সেই ধারা মেনেই 1885 সালের 15ই জানুয়ারি ঘিবলি স্টুডিও গড়ে তোলেন হায়াও মিয়াজাকি, ইসাও তাকাহাতা ও তোশিও সুজুকি। মিয়াজাকি ও তাকাহাতা ততদিনে জাপানি অ্যানিমেশন দুনিয়ায় দীর্ঘ সময় কাটিয়ে ফেলেছেন, তৈরি করেছেন বেশ কয়েকটি সিনেমা। কিন্তু অন্য কিছু করার নেশায় টোকিওয় আলাদা স্টুডিও খুললেন তাঁরা। ঘিবলি নামের মধ্যে ছিল সেই পরিবর্তনের বার্তা। ঘিবলি শব্দটি আদতে এসেছে লিবিয়ান আরবি থেকে, যার অর্থ মরুভূমির গরম হাওয়া। পরে এই শব্দটি ইতালীয় ও ইংরেজি ভাষাতেও যুক্ত হয়। ইতালির বায়ুসেনার একটি বিশেষ মডেলের যুদ্ধবিমানকে ডাকা হতো ঘিবলি নামে। একদিকে বিভিন্ন ধরনের বিমান নিয়ে ভালোবাসা ছিল মিয়াজাকির, আর অন্যদিকে তিনি চেয়েছিলেন অ্যানিমেশন দুনিয়ায় নতুন বাতাস বইয়ে দিতে। সব মিলিয়ে নতুন স্টুডিওর নাম রাখা হলো ঘিবলি।
মুখোশ গ্রাম চড়িদা। বাংলার একান্ত নিজস্ব নৃত্যশিল্প ছৌ গ্রাম বাংলার আদি সংস্কৃতির অন্যতম নিদর্শন। চিত্তাকর্ষক মৌলিক শিল্পকাজ সমৃদ্ধ রঙিন মুখোশ ও পোশাক এই শিল্পের উপকরণ। রামায়ণ ও মহাভারতের মতো বিভিন্ন পৌরাণিক কাহিনী ও লোককথার নানা চরিত্র অবলম্বনে এই মুখোশগুলি তৈরি হয়। সেগুলি মুখে এঁটে ছৌ শিল্পীরা তাদের নৃত্য ফুটিয়ে তোলেন নানান কাহিনী। কোথায় মেলে এমন মুখোশ? এর আতুরঘর মুখোশ গ্রাম। আসলে এই গ্রামের নাম চড়িদা, কিন্তু ছৌ শিল্পের হাত ধরেই পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের এই গ্রামের নামটা বদলে গিয়েছে, কারণ এখানেই থাকেন মুখোশ তৈরির অধিকাংশ কারিগর। গ্রামের দুপাশে সার দিয়ে দোকান, বাইরে ঝুলছে দেবী দুর্গা, কালী বা গৌতম বুদ্ধের মুখ, কোথাও আবার অসুর, রাক্ষস বা নারী পুরুষের মুখায়ব। কারিগরদের অনেকেই প্রজন্মের পর প্রজন্ম ধরে এই শিল্পকর্মের সঙ্গে যুক্ত। চিত্রনাট্যকার শরদিন্দু। বম্বে টকিজের হর্তাকর্তা হিমাংশু রায় একবার শরদিন্দু বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখলেন, যদি ইচ্ছা করেন তবে বম্বে টকিজের গল্পলেখক রূপে যোগদান করতে পারেন, আপনার মতামত শীঘ্র জানান। 1938 সাল নাগাদ মাসিক 150 টাকা মতো আয় করতেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। সমসাময়িক অনেক লেখকের থেকে বেশি, কিন্তু পরিবারের দায়িত্ব তার কাঁধে, তাই অন্য কোনো উপায়ে টাকার উপার্জন করতে হবে। সেই জন্য বম্বে টকিজে যোগ দেওয়ার প্রস্তাব ফেলতে পারলেন না তিনি। ওই বছরই সস্ত্রীক বোম্বে যাত্রা। কলেজে পড়ার সময় থেকেই সিনেমা দেখার অভ্যাস ছিল তার। দেখতে লাগলেন হলিউড সিনেমা। দেশীয় সিনেমা কোনো দিনই তাকে টানত না। মনে মনে প্রতিজ্ঞা করলেন, এবার সুযোগ পাইয়াছি, সিনেমা শিল্পকে উন্নত করিব, সাহিত্যের পর্যায়ে টানিয়া তুলিব। ইহা শুধু আমার জীবিকা হইবে না, আমার জীবনের পরম সাধনা হইবে। বম্বে টকিজে যোগ দিতে পেরে উচ্ছ্বসিত হয়েছিলেন শরদিন্দু। তবে সেই উচ্ছ্বাস দীর্ঘস্থায়ী হল না। বম্বে টকিজের জন্য 7টি ছবির জন্য গল্প লিখেছিলেন তিনি। সেগুলি হলো ভাবি, বচন, দুর্গা, অঙ্গন, নবজীবন, আজাদ ও পুনর্মিলন। শরদিন্দু লিখতেন ইংরেজিতে, সেগুলি হিন্দিতে অনুবাদ করা হতো। তবে একটি বিষয় লক্ষ্য করেছিলেন তিনি, বাণিজ্যের প্রয়োজনে বদলে ফেলা হতো তার লেখাগুলি। নিজের মতো করে গল্প লিখতে পারতেন না। তার মনে হলো, দেবতা ভাবিয়া অপদেবতার পূজা করিয়াছি। আঘাত পেলেও কিছু বলতে পারতেন না। পরে অবশ্য চিত্রনাট্যকারের কাজ ছেড়ে পুরোপুরি সাহিত্যে মনোনিবেশ করেছিলেন। একসময় তিনি লিখেছিলেন, সিনেমা শিল্পের বিরুদ্ধে আমার কোনো নালিশ নাই, নালিশ তাহাদের বিরুদ্ধে যাহারা এই শিল্পকে নিছক অর্থোপার্জনের উদ্দেশ্যে ব্যবসায়ে পরিণত করিয়াছে।
এরপর আসছি খেলার খবরে। শোচনীয় ব্যাটিং বিপর্যয়ে ডুবল নাইটরা। ভাগ্যিস মাঠে ছিলেন না বলিউডের বাদশা, থাকলে দেখতেন নিজের শহরে তার সাধের দল কত খারাপভাবেই না আত্মসমর্পণ করতে পারে। নাইটদের এই হারাকিরিতে হৃদয় রক্তাক্ত হওয়াই স্বাভাবিক, যেমনটা হলো হাজার হাজার কেকেআর সমর্থকের। খেলায় হারজিত থাকে, কিন্তু এরকম হতশ্রী পারফরম্যান্স মেনে নেওয়া সত্যিই কঠিন। ছন্দে শ্রেয়স, ধারাবাহিকতায় চোখ পন্থের। আইপিএল কি এবার নতুন চ্যাম্পিয়ন পাবে? এই প্রশ্নের উত্তর পেতে অপেক্ষা করতে হবে 25শে মে পর্যন্ত। কিন্তু শুরুতে যে ট্রেন্ড দেখা যাচ্ছে তাতে তথাকথিত favourite Mumbai Indians, Chennai super কিংসের অবস্থা মোটেও ভালো নয়। সেই তুলনায় নবাগত লখনৌ সুপার জায়ান্টস হোক কিংবা একবার ট্রফির স্বাদ না পাওয়া পাঞ্জাব কিংসকে বেশ জমাট দেখাচ্ছে। বুধবার একানা স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে এই দুই দল। উপভোগ্য ম্যাচের আশায় ক্রিকেট মহল। আসছি আবহাওয়ার খবরে। আজ উত্তর দিনাজপুরের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 19 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টিপাত হয়নি। আজ এখানেই শেষ করছি। নমস্কার।